দেখুন যে বৌদ্ধ ভিক্ষুর এই কক্ষগুলো কেমন ছিল, ইট পাথর দ্বারা নির্মিত সেই হাজার বছরের পুরনো ইতিহাস যেন আমাদের মনের মধ্যে সেই জাগ্রত করে তুলতেছে। আর এখন যেসব কক্ষগুলো এখানে দেখতে পারতেছেন এগুলো 90 দশকের সময় যখন এখানে খনন কাজ করা হয়, ঠিক তখনই এখানে এই খনন কাজের মাধ্যমে এই কক্ষগুলো এখানে মাটির নিচ থেকে খুঁড়ে বের করা হয়েছিল।
কোন সূত্র ধরে প্রত্নতত্ত্ববিদরা এখানে খনন কাজ শুরু করেছিলেন একটু জেনে আসি।
রাজা হরিশ্চন্দ্রের রাজবাড়ি বা ডিভি 19 শতকের শেষ ভাগ পর্যন্ত মাটির নিচে চাপা পড়েছিল। স্থানীয় লোকজন এই স্থানটিকে রাজবাড়ি বা ডিবি হিসেবে চিহ্নিত করত। 1918 সালের দিকে রাজবাড়ির ডিবির কাছাকাছি গ্রাম রাজাসনে ডক্টর নলিনীকান্ত ভট্টশালী এক প্রত্নতাত্ত্বিক খনন কাজ পরিচালনা করেন। এখানে প্রাচীন আমলের বৌদ্ধ মূর্তি সহ অন্যান্য জিনিসপত্র পাওয়া যায়। ফলে এই সূত্র ধরে 1990-91 সালের দিকে এখানে খনন কাজ পরিচালনা করা হয়।